জাতীয় পার্টি কি নিষিদ্ধ হচ্ছে কিনা বা বিএনপি আসলে জাতীয় পার্টি নিষিদ্ধ চায় কিনা, সেই প্রশ্নটি আমি আসলে আপনার কাছে।
ওকে ওকে, তার আগে মানে ফারুক খুব উত্তেজিত হয়ে অনেক কথা বললো, তো তার মধ্যে দু একটা কথা বলি।
না না না, উত্তেজিত হই নাই, আমার গলায়।
ওই বেশি উত্তেজনা বেশি মানে বাতুলতা আনে। বরিশাল থেকে কাউকে একজনকে, বরিশালের নেতাকে ঢাকায় ক্যান্ডিডেট করে নির্বাচিত করলেও এটা নাকি ওয়ান কাইন্ড অফ পিআর। এটা পিআরের ধারে কাছেও না। তাকে ধানমন্ডির লোকদেরই তাকে ভোট দিয়ে নির্বাচিত করতে হয়। পিআরটা সরাসরি প্রত্যক্ষ ভোটে হয় না। বরিশালের কোনো নেতাকে বরিশালে উপযোগী না করলে ধানমন্ডি থেকে ক্যান্ডিডেট করলেও ধানমন্ডি ওই কনস্টিটিউয়েন্সির লোকদের ভোটে প্রতিযোগিতামূলকভাবে তাকে প্রত্যক্ষ ভোটে আসতে হয়। সুতরাং পিআরের বাকি যা বলছে ঠিক আছে, কিন্তু এইটারও পিআরের মধ্যে ঠেলে দেয়া পিআর নিয়ে আরও বিভ্রান্তি ছড়ানো হবে যে মানুষ এমনি পিআর বোঝে না, আরও ভুল বোঝানো ঠিক হবে না। এক। দুই হলো, ফারুক আসলে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশটাকে পড়তে পারে না। সে ইন্ডিয়ার সে আধিপত্য নিয়ে যেই সব বয়ান দিল, এটা ইন্ডিয়া নিয়ে পুরনো বয়ান। ওই বয়ান বাংলাদেশের মানুষ 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে ছুঁড়ে ফেলেছে এবং এইখানে ঢোকা অত সহজ না। আগে যা হয়েছে চাইলে গণ অধিকারও পারবে না। এই ফারুকরা 2018 সালে ওই কোটা সংস্কার আন্দোলনে তাদের দাবি মানার পরে যেরকম শেখ মুজিবের মুরালে গিয়ে ফুল দিয়ে হিসাব বা মিষ্টি বিতরণ করে ছাত্রলীগের হাতে মিষ্টি খেয়েছিল, এই 24-এর বিজয়ের পরে কিন্তু চাইলেও এটা পারতো না, মানুষ এটা তাদের পিটাইতো। ওই ভুলটা তারা চাইলেও করতে পারবে না। ওই সময় তাদের নেতা গিয়ে শেখ হাসিনার পা ধরে সালাম করে মা ডাকার যেই উদারতা তখন দেখাতে পেরেছে, ভুল করে হলেও, এখন কিন্তু এই বিজয়ের পরে চাইলেও ওরা মা কেন খালাও ডাকতে পারবে না, শেখ হাসিনার খালা ডাকতে গেলেও পিটাবে। সুতরাং 24-এর গণঅভ্যুত্থান বাংলাদেশকে পাল্টে দিয়েছে। এখন ওই পুরনো ইন্ডিয়ার ওই সব ধুয়ো তুলে যে ইন্ডিয়া চলে আসলো, চলে আসবে, ইন্ডিয়া চলে আসবে কখন? যদি বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করা হয়, আওয়ামী লীগের মাধ্যমে ইন্ডিয়া ফেরত আসবে। আওয়ামী লীগ প্রতিষ্ঠিত কেন হবে না?
সেটি তো বলা হচ্ছে যে জামায়াতের জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্গঠন করার
জাতীয় সেই সুযোগই নাই। সে বাংলাদেশের জনগণ এত বোকা না যে জাতীয় পার্টিকে ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে নিয়ে আসবে।
প্ল্যান বি বলা হচ্ছে।
জাতীয় পার্টির দলটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে নানানভাবে, এই দলটা পচে গেছে, তাদের নেতারা। আমি নিজে যেহেতু বহু বছর ধরে টকশোতে কথা বলি, সেমিনারে কথা বলি এবং কলাম লিখি, আমি জানি যখন এই নির্বাচনে বিভিন্ন সময় নির্বাচনে জাতীয় পার্টি যাবে কি যাবে না এই আলোচনাটা জাতীয় পার্টির মধ্যে যখন ওঠে, ওদের তৃণমূল নেতা কর্মীরা একাট্টাভাবে দলের বিরোধিতা করে শীর্ষ নেতৃত্বে যে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যাওয়া উচিত হবে না, তারা সমর্থন করে না।
ফাইনালি তাদের গঠনতন্ত্র অনুসারে দায়িত্বটা চেয়ারম্যানের হাতে দেয়। চেয়ারম্যান সেই তাদের নেতাকর্মীদের সেই পালস না বুঝে সে তার ব্যক্তিগত স্বার্থে বা তার গুটি কয়েক নেতার স্বার্থে দলকে আওয়ামী লীগের পকেটের মধ্যে ঢুকায় এবং নির্বাচনে যায় গিয়ে দলটাকে ধ্বংস করেছে। এখন জাতীয় পার্টির মধ্যে সবাই যে আওয়ামী লীগপন্থী তা তো না, সবাই যে ফ্যাসিবাদকে সমর্থন করেছে তাও তো না। দল হিসেবে দায় আছে এবং সেই দায়ে যেই নেতাদের আছে তার দায়ে আপনি সমস্ত কর্মীদেরকে শাস্তি দিবেন কি না আওয়ামী লীগের মতো করে, সেই বিবেচনাটা তো একটা বিষয় আছে। এখন সেই বিবেচনার সামনে রেখে এক, দুই হলো বিএনপি একটি রাজনৈতিক দল হিসেবে তাদের অবস্থান হচ্ছে কোনো দল যদি অপরাধ করে এবং আদালতের মাধ্যমে দোষী প্রমাণিত হয়ে সেই দল নিষিদ্ধ হয় তাহলে সেটা হচ্ছে বিচার। আর যদি একটা সরকার কোনো রাজনৈতিক গোষ্ঠীর চাপে নির্বাহী আদেশে কোনো দলকে নিষিদ্ধ করে তাহলে সেটা প্রশ্নবিদ্ধ হতে পারে। আওয়ামী লীগ আজকে পতিত ফ্যাসিবাদ বলে এই মুহূর্তে অনেকে এটা প্রশ্ন করছে না। দুদিন পর এই গণ অধিকার পরিষদকেও যদি কেউ মনে করে যে সাফাদির সঙ্গে মিটিং করেছে এটা সত্য, এরা দেশ বিরোধী, এদের নিষিদ্ধ করতে হবে, কেউ একজন প্রেশার দিল নিষিদ্ধ করে, আমরা সেটাও মানব না। অথবা অন্য কোনো দলের বেলায় বলল রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধের প্র্যাকটিস শুরু হলে সেটা ভবিষ্যৎ বাংলাদেশে যে কারো জন্য বুমেরাং হতে পারে। এইটা যথাযথ প্রক্রিয়া বিএনপি মনে করে না। তবে দলগতভাবে এবং ব্যক্তি হিসেবে, নেতা হিসেবে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির সহ তাদের দোসররা যেই অপরাধ করেছে, দেশবিরোধী অপরাধ করেছে, গণতন্ত্র বিরোধী অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তার প্রত্যেকটার তদন্ত এবং শাস্তি হওয়া দরকার। সেই তদন্ত এবং শাস্তির বিচারে যদি তারা দোষী সাব্যস্ত হয় অবশ্যই বিচার করতে হবে এবং সেই বিচার বিএনপি করে এবং যদি কোনো কর্নার থেকে না করে সেটার জবাবও মানুষ দিবে। এই বিচারের দাবিটা বিএনপিকে করতেই হবে। এবং সেই ক্ষেত্রে যদি কোনোভাবে দেশবিরোধী, গণতন্ত্র বিরোধী, ফ্যাসিবাদের কারো পক্ষে যদি বিএনপি কেন যে কেউ অবস্থান নেয়, জনগণ তাকে ছুঁড়ে ফেলবে। সেই ভরসাটা জনগণের উপরে রাখেন। আর নির্বাচন, আপনি বিএনপি কি নির্বাচনে এবার আসতেছে, সেই নির্বাচনে বিএনপি কি ইন্ডিয়া ক্ষমতায় আনবে, এই রকম কথা যদি বাংলাদেশে বসে এখন আমরা বলি যে বাংলাদেশে ভবিষ্যতে ইন্ডিয়া ক্ষমতায় আনবে এবং ইন্ডিয়া সরিয়ে দিবে, তাহলে গণ অভ্যুত্থানকে অপমান করা হয়। বাংলাদেশে ইন্ডিয়ার ওই ক্ষমতা জনগণ ছুঁড়ে ফেলেছে 24শে আগস্টে এবং সেটা ফিরে আসার কোনো সম্ভাবনা আপাতত নাই। ভবিষ্যতে যদি কেউ তাদের কাছে আবার বাংলাদেশকে বর্গা দিতে চায় সেটা তাদের হিস্সা।